নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Sriparna online YouTube channel. আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি হলো যে সমস্ত student joint entrance exam main বা JEE Main পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছো, তার কিন্তু অ্যাডমিট দেওয়া শুরু হয়ে গেছে। এবার অ্যাডমিটটা তোমরা কীভাবে খুব সহজভাবে ডাউনলোড করতে পারবে সেই প্রসেসটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এবার যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। তো আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করে জাস্ট অ্যাড্রেস বারে লিখবেন jeemain.nta.nic.in, এই ওয়েবসাইটে আসতে হবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আমার দিয়ে দেবো, ওখান থেকে এক ক্লিকের মাধ্যমে আপনারা সরাসরি এইখানে চলে আসতে পারবেন। তো দেখুন, এই ওয়েবসাইটে আসার পরে আপনি দেখুন ক্যান্ডিডেট অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছেন, admit card JEE Main 2025 session 1, 22, 23, 24 জানুয়ারি 2025, এই 3 দিনে কিন্তু পরীক্ষাটা হবে। তো জাস্ট এখানটা একটা ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করছি, তোমরাও দেখো ক্লিক করছি। ক্লিক করার পর একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে তোমাদের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো প্রথমেই আছে দেখো অ্যাপ্লিকেশন নাম্বার, তারপরে আছে পাসওয়ার্ড, তারপরে এন্টার ক্যাপচার, তারপর আছে সাবমিট। তো কেউ যদি পাসওয়ার্ড ভুলে যাও তো ফরগেট পাসওয়ার্ড করে কিন্তু পাসওয়ার্ডটা আবার চেঞ্জ করতে পারো, ঠিক আছে। তো আমি application number, password, captcha code দিয়ে ডাউনলোড করে দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ আমি অ্যাপ্লিকেশান নাম্বার, পাসওয়ার্ড দিয়েছি, এবার আমি কিন্তু সাবমিট করছি, তোমরাও তাই করবে। দেখতে পাচ্ছ সাবমিট করার সঙ্গে সঙ্গে আবার একটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। সেখানে তোমাকে সিলেক্ট পেপারটা সিলেক্ট করতে হবে। দেখো তোমার নাম, অ্যাপ্লিকেশান নাম্বার দুটোই দেখতে পাবে। এরপরে তোমাকে সিলেক্ট পেপার করে সিলেক্ট করতে হবে পেপারটা, তারপরে ক্যাপচারটা তোমায় দিতে হবে, দেওয়ার পরে কিন্তু ডাউনলোড admit card করতে হবে। দেখো আমি যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবো তার সিলেক্ট পেপার কিন্তু একটা পেপারের জন্য অ্যাপ্লাই করেছিল, পেপার দেখতে পেলাম। এবার আমি তোমরা দেখতেই পাচ্ছ, দেখো আমি ক্যাপচার দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করে দেখাচ্ছি তোমাদের। তোমরাও কিন্তু সেমভাবেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। দেখো অ্যাডমিট কার্ডটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে admit card download করে নিতে পারবে, করে নিয়ে কিন্তু একটা প্রিন্ট আউট করে নেবে, কালার প্রিন্ট আউট করবে, অবশ্যই কিন্তু দু কপি প্রিন্ট করে রাখবে, ঠিক আছে। আর অ্যাডমিট কার্ডটা পুরো তোমরা দেখে নিতে পারো, রোল নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার, তোমার ছবি, সিগনেচার সব কিছু কিন্তু এখানে পরপর শো হবে, ঠিক আছে। এটা জাস্ট প্রিন্ট আউট করে রাখতে হবে তোমাদের। তারপরে হচ্ছে অ্যাডমিট কার্ডে তোমরা দেখতে পাবে তিনটে এরম জায়গা আছে, ঠিক আছে। তো প্রথমে আছে দেখো ক্যান্ডিডেট ফটো একটা দিতে হবে, সেম যেটা তুমি আপলোড করেছিলে। তারপর ক্যান্ডিডেট লেফট থাম দিতে হবে একটা, তারপরে ক্যান্ডিডেট সিগনেচার। এই তিনটে ঘরে কিন্তু তোমরা কমপ্লিট করে নিয়ে অবশ্যই যাবে অ্যাডমিট কার্ডটা, নাহলে কিন্তু তোমাকে পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না। অবশ্যই এগুলো করতে ভুলবে না। সঙ্গে তোমরা কী কী নিয়ে যাবে সেটাও নিচে দেওয়া আছে, সেটা একটু ভালো করে দেখে নেবে। Declaration form non Aadhaar candidate, যারা নন আধার ক্যান্ডিডেট আছে তাদের জন্যই শুধুমাত্র এই ফর্মটা কিন্তু ফিল আপ করে নিয়ে যেতে হবে, সবার জন্য নয় কিন্তু এটা, ঠিক আছে। তো এই ছিল আমার আজকের একটি ছোট্ট ভিডিও। যদি আমার ভিডিওটি তোমাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো, অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।